এটা হলো, আসসালামু আলাইকুম, এটা হলো পতেঙ্গা বিচ। এখানে কাঁকড়া ভাজা, চিংড়ি ভাজা বিক্রি করতেছে, ফুচকা। এখানে আসলে সন্ধ্যার টাইমটাতে এখানে অনেক লোকের জনসমাগম বেশি। দেখেন আপনারা কি মানুষ। আর এটা অনেকটা কক্সবাজারের রূপ ধারণ করেছে, দেখতে অনেক সুন্দর। এখানে অনেক সুন্দর লাগতেছে কাঁকড়াগুলো। কাঁকড়াগুলোর প্রাইস কত? ফিস 200। ও, আর চিংড়ি 250 ফিস।
চলো না ইয়াতে যাবো স্পিড বোটে।
না,
কেন ডর পাও?
যখন সন্ধ্যা ঘনিয়ে আসতেছে এখানে অনেক লোক, আসলে ভিড়। দেখেন অনেকটা এখানে যার যার মতো করে সে আনন্দ করতেছে। এখানে কাপল নিয়ে আসছে, পরিবার নিয়ে আসছে। এ ফরবা,
চলো দুধ যাবা।
কাঁকড়াগুলোর ফিস কত করে ভাই? 80 টাকা। আর চিংড়ির ফিস কত করে? কাঁকড়াগুলোর ফিস কত করে? 100 টাকা। আর চিংড়ির ফিস কত করে? 120। এখানে ঘোড়া নিয়ে, হ্যাঁ ঘোড়া নিয়ে কাজ করতেছে। এখানে দেখেন এই যে অনেকটা কক্সবাজারকে হার মানাচ্ছে আসলে। এখানে সন্ধ্যা যখন ঘনিয়ে আসে অনেক লোক জমজমাট হয়ে যায়। এখানে অনেকে স্পিড বোট নিয়ে পানিতে দেখেন চলে যায়, অনেকে নৌকা নিয়ে যাচ্ছে, অনেকে বোট নিয়ে যাচ্ছে।
আমরাও যাবো।
অনেকে বুট নিয়ে যাচ্ছে।
বোমা চলো না, আমরাও যাবো।